এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইরাককে সিরিয়া যুদ্ধ থেকে দূরে রাখুন প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বিদ্রোহী নেতা জুলানি। মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত প্রেসিডেন্ট থাকার ঘোষণা ম্যাখোর। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে না সরালে বড় বিপদ হতে পারে বললেন দলের প্রধান। ট্রাম্পের প্রতিশোধে নিশানা হতে পারেন এমন ব্যক্তিদের আগাম ক্ষমা নিয়ে আলোচনা। আগামী বছরে সরাসরি ট্রেন চালু করছে রাশিয়া, পাকিস্তান। চেন্নাইয়ে বাংলাদেশ বিরোধী বিক্ষোভ, নারীসহ গ্রেফতার পাঁচশো। ইরাককে সিরিয়া যুদ্ধ থেকে দূরে রাখুন প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বিদ্রোহী নেতা জোলানি। সিরিয়া যুদ্ধ থেকে ইরাককে দূরে রাখার আহ্বান জানিয়েছেন বিরোধী গোষ্ঠী আয়াত তাহরির আল সামের এসটিএম নেতা আবু মোহাম্মদ আল জুলানি। গতকাল বৃহস্পতিবার টেলিগ্রাম চ্যানেলে এক ভিডিও বার্তায় তিনি ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির প্রতি এ আহ্বান জানান। এর আগে গত সোমবার সিরিয়াকে সাহায্য করতে ইরাক থেকে সেনা পাঠানোর অনুরোধ জানায় ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী কাতেব হিজবুল্লাহ। কাতিফ ইরান সমর্থিত সাবেক আধা সামরিক বাহিনীগুলোর জোট হাশেদ আল শাবির অংশ। বর্তমানে গোষ্ঠীটি ইরাকের নিয়মিত সেনাবাহিনীর অন্তর্ভুক্ত। ইরাক সরকারের প্রতি কাতেব হিজবুল্লাহ ওই অনুরোধের পরিপ্রেক্ষিতে জোলানি পাল্টা এই আহ্বান জানান। ভিডিও বার্তায় জোলানি ইরাকের প্রধানমন্ত্রীকে সিরিয়ায় বর্তমান যা ঘটছে তাতে না জড়ানোর অনুরোধ করেন। তিনি হুঁশিয়ারি ব্যক্ত করে শিয়া আল সুদানির উদ্দেশ্যে বলেন, সিরিয়ায় যা ঘটছে তাতে হস্তক্ষেপ করা থেকে হাশেদ আল সাবিকে বিরত রাখুন। জোলানি তার ভিডিও বার্তায় বলেন, সিরিয়ার চলমান যুদ্ধে ইরাককে অনেকে ভয় পাচ্ছেন, এর মধ্যে অনেক রাজনীতিতেও রয়েছেন যারা মনে করছেন সিরিয়া চলমান পরিস্থিতি ইরাক পর্যন্ত গড়াবে, অথচ তাদের এই ধারণা শতভাগ ভুল। মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত প্রেসিডেন্ট থাকার ঘোষণা ম্যাক্রোর। সংসদে অনাস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রীর পদ থেকে মিশেল বার্নিয়ের পদত্যাগের পর ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর পদত্যাগের দাবি উঠেছিল। তবে সে আহ্বান প্রত্যাখ্যান করে তিনি সাফ জানিয়েছিলেন, মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত প্রেসিডেন্ট পদে থাকবেন। বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এ ঘোষণা তিনি দেন। রয়টার্স তাদের প্রতিবেদনে জানিয়ে, সংসদে অনাস্থা ভোটে হেরে যাওয়ার পর বুধবার চার ডিসেম্বর ফরাসি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন মিশেল বার্নিয়ে।
এ নিয়ে ফের নতুন করে রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে পড়েছে ফ্রান্স। এবার নতুন করে দাবি উঠে প্রেসিডেন্ট মেখো যেন পদত্যাগ করেন। এমন পরিস্থিতিতে ফরাসি প্রধানমন্ত্রীর পদত্যাগের পরদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন মেখো। সুস্পষ্ট ভাষায় পদত্যাগের আহ্বান প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, জনগণ আমাকে পাঁচ বছর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের ম্যান্ডেট দিয়েছে, তাই সে মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত আমি প্রেসিডেন্ট পদে থাকব। বার্তা সংস্থা এপি বলেছে, বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ফরাসি প্রধানমন্ত্রীর অনাস্থা ভোটে হেরে গিয়ে পদত্যাগ প্রসঙ্গে প্রথম মুখ খুলেন মেখো। বলেন, ফরাসি সংবিধান অনুযায়ী কিছুদিন আগে সংসদ নির্বাচন হয়ে যাওয়ায় শিগগির নতুন নির্বাচন আয়োজন সম্ভব না, তার জন্য অন্তত জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু এর মধ্যে প্রধানমন্ত্রী ছাড়া দেশ পরিচালনা সম্ভব না, তাই শিগগির প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করা হবে। মেখো বলেন, ইউরোপ ও সারা বিশ্ব এগিয়ে যাচ্ছে, আমাদেরও তাই এমন একটি সরকার দরকার যারা সবার সঙ্গে তাল মিলিয়ে চলার সিদ্ধান্ত নিতে পারবে। আমাদের বিভক্তির পথে হাঁটলেও চলবে না, স্থবির থাকাও চলবে না। তাই কয়েকদিনের মধ্যে আমি একজন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করব। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে না সরালে বড় বিপদ হতে পারে বললেন দলের প্রধান। দক্ষিণ কোরিয়ার পিপল পাওয়ার পার্টির প্রধান হান ডং উন স্থানীয় সময় আজ শুক্রবার বলেন, যদি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট উইন সুক ইউলকে না সরানো হয় তাহলে দেশের জনগণ বড় বিপদে পড়বে। এর ব্যাখ্যা দিয়ে হান ডং উন আরও বলেন, যদি ইউন প্রেসিডেন্ট হিসেবে থেকে যান তাহলে সামরিক আইন জারি করার মতো ঘটনা আরও ঘটতে পারে। আর এ ধরনের প্রচেষ্টা রিপাবলিক অফ কোরিয়া ও এ দেশের জনগণকে বড় বিপদে ফেলবে। দক্ষিণ কোরিয়ায় চলমান অস্থিতিশীল পরিস্থিতির কারণে দেশটির প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে অনুমোদনের প্রতি সমর্থন করছে। আজ গ্যালাপ কোরিয়া নতুন জরিপ বলছে তার প্রতি সমর্থনের হার তেরো শতাংশে পৌঁছেছে। এই সপ্তাহের শুরুতে তার প্রতি সমর্থনের হার ছিল ষোলো শতাংশ। হান ডং উন প্রচারিত এক বক্তব্যে আরও বলেন, সামরিক আইন জারি করার রাতে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল গুরুত্বপূর্ণ কয়েকজন রাজনৈতিক নেতাকে আটক করার নির্দেশ দিয়েছিলেন। এ বিষয়ে নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া গেছে। এই সপ্তাহে তিনি এই সামরিক আইন জারি করেন। পিপল পাওয়ার পার্টির প্রধান জানান, প্রেসিডেন্ট ইউল গোয়েন্দা পুলিশের প্রধানকে গুরুত্বপূর্ণ কয়েকজন রাজনৈতিক নেতাকে আটকের নির্দেশ দেন। রাষ্ট্রবিরোধী শক্তি হিসেবে চিহ্নিত করে তিনি তাদের আটক করার নির্দেশ দেন। আগামী বছরই সরাসরি ট্রেন চালু করেছে রাশিয়া পাকিস্তান। রাশিয়া ও পাকিস্তান আগামী বছর প্রথম সরাসরি ট্রেন চালু করবে। পাকিস্তানের জ্বালানি মন্ত্রী আওয়াইস লেঘারি রুশ সংবাদ মাধ্যম আরটিকে জানিয়েছিলেন, দুই হাজার পঁচিশ সালের মার্চে রেল সংযোগ ট্রায়াল শুরু হবে বলে আশা করা হচ্ছে। লেঘারি বলেন, দ্বিপাক্ষিক আলোচনার সম্প্রসারণের সঙ্গে রাশিয়া ও পাকিস্তানকে একটি নতুন মালবাহী ট্রেন লাইনের মাধ্যমে যুক্ত করা হয়। মস্কোয় নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামালি সম্প্রতি বলেছেন, আগামী বছরের মার্চের প্রথম দিনে মস্কোয় নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামালি সম্প্রতি বলেছেন, আগামী বছরের মার্চের প্রথম দিকে দক্ষিণ উত্তর ট্রেন ট্রায়াল চলবে। রাশিয়া থেকে ইরান এবং আজারবাইজান হয়ে পাকিস্তানে পণ্য পরিবহন করবে এই ট্রেন। গত অক্টোবর ইসলামাবাদে রাশিয়ার ফেডারেশন কাউন্সিলের একটি প্রতিনিধি দলের সফরকালে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক পরিবহন ও লজিস্টিক প্রকল্প নিয়ে আলোচনা হয়। এর আগে গতকাল বুধবার ইসলামাবাদ মস্কো স্বাস্থ্য, বাণিজ্য, শিল্প সহযোগিতা এবং শিক্ষা সহ বিভিন্ন খাতে আটটি সমঝোতা স্মারক সই করেছেন। প্রায় এক দশক আগে ঘটিত আন্তঃসরাসরি কমিশনের বৈঠকে এসব চুক্তি হয়েছে। চেন্নাইয়ে বাংলাদেশ বিরোধী বিক্ষোভ, নারীসহ গ্রেফতার পাঁচশো। ভারতের তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাইয়ে বাংলাদেশ বিরোধী বিক্ষোভ থেকে একশো নারী সহ পাঁচশো জনকে গ্রেফতার করেছে পুলিশ। এ বিক্ষোভ চেন্নাইয়ের উপকূলবর্তী রাজা রথীনাথ স্টেডিয়ামের সামনে অনুষ্ঠিত হয়। বিজেপি, আর S S, A B V P, Hindu Munnani এবং অন্যান্য হিন্দুত্ববাদী সংগঠনের সমর্থকরা এতে অংশ নেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভের নেতৃত্ব দেন হিন্দু মুন্নানি সংগঠনের প্রধান রাজু। সাবেক গভর্নর। বিক্ষোভস্থল রাজা রথীনাথ স্টেডিয়ামের কাছাকাছি হলেও বাংলাদেশ উপ হাইকমিশনারের অবস্থান আলওয়ারপেটে, যা স্টেডিয়াম থেকে প্রায় সাত কিলোমিটার দূরে। স্থানীয় সাংবাদিকদের দাবি, বিক্ষোভকারীরা উপ হাইকমিশনারের দিকে যাওয়ার চেষ্টা করেনি।